আসসালামু আলাইকুম, আইসিটি উইথ সোনিয়া পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। এইচএসসি লেভেলের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের অ্যারে বিষয়ক কয়েকটা প্রোগ্রাম আমরা শিখেছি। তার মধ্যে একটা প্রোগ্রাম ছিল নির্দিষ্ট কিছু সংখ্যা অ্যারে ব্যবহার করে প্রদর্শন বা অ্যারে ব্যবহার করে প্রদত্ত সংখ্যাগুলো প্রদর্শন। এই প্রোগ্রামটির লিঙ্ক, ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যাদের প্রয়োজন তারা চেক করে নিতে পারেন। আজকে আমরা শিখব সেই প্রোগ্রামটির ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। ফ্লোচার্টে যাওয়ার জন্য আমরা বোর্ডে লক্ষ্য করি যদি, এখানে আমরা স্টার্ট করেছি I equal to zero, I হচ্ছে কাউন্টার চলক, আই এর মান অ্যারের ক্ষেত্রে অলওয়েজ জিরো দিয়ে শুরু হবে, যেহেতু অ্যারের ইন্ডেক্সিং শুরু হয় জিরো দিয়ে বা অ্যারের কাউন্টিং শুরু হয় জিরো দিয়ে। এখানে প্রদত্ত সংখ্যা আমার প্রশ্নে দেয়া থাকবে যে সংখ্যাগুলো সেগুলোই আমাকে তুলে নিতে হবে। আপাতত আমি ধরে নিচ্ছি আমার চারটা সংখ্যা দেয়া আছে, সেক্ষেত্রে এ ফোর আমি নিয়েছি, এ ফোর ভেরিয়েবলের নাম নিয়েছি এ ফোর, এবং A four equal to second ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে কমা দিয়ে দিয়ে আমরা লিখে নিয়েছি। আচ্ছা, এরপরে আমি শর্তটা দিয়েছি, যেহেতু ফোর চারটি সংখ্যা দেওয়া আছে তাই I less than four ব্যবহার করেছি। শর্তটি সত্য হলে আমরা প্রিন্ট করেছি সরাসরি এ আই এর মান, এবং প্রিন্ট করার পরে আমরা আই এর মান এক বাড়িয়ে আবারও শর্ত চেক দিয়েছি এবং নো হলে এন্ডে গিয়েছি। সো আমরা একটা এক্সাম্পল দেখি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। এই প্রোগ্রামটি যদি আমরা করি তাহলে <clears throat> এখানে আমরা I less than four যখন পাবো, আই এর মান ইনিশিয়ালি জিরো, তার মানে জিরো লেস দেন ফোর, এই শর্তটা এই শর্তটা যদি আমরা খেয়াল করি, I less than four এর মানে জিরো লেস দেন ফোর, শর্তটা সত্য। সত্য হওয়ার কারণে সে ইএস এ যাবে এবং ইএস এ গিয়ে কি পাচ্ছে, প্রিন্ট এ আই. আই এর মান যেহেতু জিরো তাই এখানে কি কিসের মান প্রিন্ট করবে, এ জিরোর মান প্রিন্ট করবে। যেহেতু আই এর মান জিরো তাই এখানে প্রিন্ট এ আই মানে হচ্ছে এ জিরো। এ জিরো মানে কি, আমরা যদি লিস্টের দিকে তাকাই এখানে এ জিরো হচ্ছে ফাইভ এর মান। তাহলে ফলাফলের বক্সে বা আউটপুটে আমরা প্রথমেই পাবো ফাইভ, ওকে, ফাইভ এর মানটা পাবো। এরপরে আমরা আই এর মান এক বাড়িয়ে দিব। আই এর মান এক বাড়িয়ে দিলে যেহেতু আগে জিরো ছিল এবং এখন ওয়ান পাচ্ছি, তাই এখন জিরোর পরিবর্তে আই এর মানটা হবে ওয়ান। এবার যদি ওয়ানের জন্য আমরা শর্তটা চেক দিই, জিরোর পরিবর্তে নতুন করে নতুন আই এর মান চেক দিই, I less than four still শর্ত সত্য। আমরা ইয়েসে যাব এবং প্রিন্ট এআই, এআই এর মান আবারও প্রিন্ট করব। বর্তমানে এআই এর মান কি হবে, যেহেতু আই এর মান পরিবর্তন হয়েছে এখানে আই এর মানটা বসবে ওয়ান। এ ওয়ান এর মানটা আমরা প্রিন্ট করব। এ ওয়ান এর মান কত, লিস্ট থেকে আমরা এ ওয়ান এর মান পাচ্ছি থ্রি। আমরা ডিসকাস করেছিলাম প্রোগ্রাম করার সময় যে লিস্টে প্রথমটা হচ্ছে এ জিরোর ভ্যালু, দ্বিতীয়টা এ ওয়ান, এর পরেরটা এ টু এবং লাস্টেরটা এ থ্রি এর ভ্যালু। এবার আমরা আবারও আই এর মান এক বাড়িয়ে দেব, এক বাড়ালে আমরা এবার পাবো এ আই এর মান টু।
আই এর মান টু হলে আমরা আবারও শর্ত চেক দেব, টু কি ফোর এর থেকে ছোট? ইয়েস, শর্ত সত্য, এবং আমরা এবার প্রিন্ট এআই করব। এবার আই এর মান হবে এ টু, যেহেতু আই এর মান এখন টু আছে তাই এখানে এআই এর পরিবর্তে হবে এ টু, এবং এ টু এর ভ্যালু হচ্ছে আমার জিরো ওয়ান টু, তার মানে টু, টু হচ্ছে আমার এ টুর ভ্যালু, তাহলে ফলাফলের ঘরে প্রিন্ট হবে টু। আবারও আই এর মান এক বাড়াবো এবং এবার আই এর মান হবে থ্রি, সো শর্ত সত্য, এআই এর মান প্রিন্ট করবে মানে এ থ্রি এর মান প্রিন্ট করবে, এবং এ থ্রি এর মান হচ্ছে লাস্ট ভ্যালুটা সেভেন। প্রোগ্রাম কি শেষ? না, আমার লুপ তো চলবে কারণ শর্ত এখনো সত্য হচ্ছে। সো I এর মান আবারও বাড়বে, এবার আই এর মান হবে কত? আমরা এখানে থ্রিটা বোধহয় লিখতে ভুলে গিয়েছিলাম। এবার আই এর মান হবে ফোর। I এর মান ফোর হওয়ার কারণে এবার যখন আমরা শর্তটা চেক দেব, ফোর লেস দ্যান ফোর, শর্তটা কি সত্য? না, এবার কিন্তু শর্ত সত্য না, কারণ ফোর ফোর এর সমান হতে পারে, ফোর ফোর এর থেকে ছোট হতে পারে না। যেহেতু শর্তটা সত্য নয়, তাহলে এবার কিন্তু আর ইয়েস এর ভেতরে ঢুকবে না, বরঞ্চ ওই পাশে নো, শর্তটা মিথ্যা হলে কি কাজ করবে? এন্ড, মানে প্রোগ্রাম শেষ। তাহলে আমরা দেখলাম যে আমরা যদি নির্দিষ্ট কিছু সংখ্যা প্রদর্শন করতে চাই, প্রিন্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যারে ব্যবহার করে কিভাবে করতে পারি? সিম্পলি আমরা আই এর মান জিরো দিয়ে শুরু করব এবং এটাকে একটা লুপের মধ্যে ফেলবো। যে কয়টা সংখ্যা থাকবে, যদি সংখ্যা থাকে দশটা, তাহলে আমরা শর্ত এখানে ব্যবহার করব I less than ten, ঠিক আছে? এবং শর্ত সত্য হলে আমরা সরাসরি এ আই এর মান প্রিন্ট করব। আই এর মান যেহেতু পরিবর্তনশীল, প্রতিবার পরিবর্তন হবে, তাই এ এর ঘরে প্রতিবার আমরা আই এর মানের জায়গায় এ আই এর পরিবর্তে A one, A two, A three এভাবে প্রত্যেকটা ভ্যালুকে আলাদা আলাদা করে প্রিন্ট করতে পারবো। আশা করছি ফ্লো চার্টটা সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা অ্যালগরিদমে চলে যাই। অ্যালগরিদমটা তাহলে কিভাবে লিখবো আমরা একটু মার্ক করে নিই শুরুতেই। এক শুরু করি, দুই I equal to zero এবং অ্যারে হিসেবে A four equal to second ব্র্যাকেটে ফাইভ থ্রি টু সেভেন হিসেবে সেট করি। তিন নাম্বার ধাপ, I less than four শর্তটি সত্য হলে চার নং ধাপে যাই, অন্যথায় পাঁচ নং ধাপে যাই। এবার চার নং ধাপ লিখব, ফলাফল হিসেবে এ আই এর মান ছাপাই এবং I equal to I plus one হিসাব করে তিন নং ধাপে যাই। এই লুপটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এই লুপটা যদি আমরা না লিখি তাহলে কিন্তু আমার প্রোগ্রামই ঘুরবে না, লুপেই লুপটাই তৈরি হবে না, তাহলে আমি বারবার প্রদর্শনই করতে পারবো না, ঠিক আছে? চার নম্বর ধাপটা আবার বলছি, ফলাফল হিসেবে এ আই এর মান ছাপাই এবং I equal to I plus one হিসাব করে তিন নং ধাপে যাই। চাইলে এই দুইটা ধাপকে আলাদা করা যেতে পারে, এটা পাঁচ নম্বর ধাপ লিখে এটাকে আলাদা করে লেখা যেতে পারে, বা চাইলে একত্র লেখা যেতে পারে, এটা ইচ্ছা। আর পাঁচ নম্বর ধাপ তখন লিখবো কি, শেষ করি।
ঠিক আছে, এভাবে আমরা অ্যালগরিদমটা লিখতে পারি। আমার মনে হয় আমি খুব সহজভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তারপরেও কোনো সমস্যা থেকে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিয়ে আপনাদের সমস্যার সমাধান করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।